বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে আলু আর পটল দিয়ে আর তার সাথে কিছুটা ছোলার ডাল দিয়ে একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। দেখো, এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এখানে একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি, 1 ইঞ্চি আদা, গোটা পাঁচেক রসুনের কোয়া আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব। এবার দেখো, কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন আঁচটাকে আমি মিডিয়াম দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার সামান্য একটুখানি লবণ আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। হাফ চামচেরও কম নুন হলুদ দিয়ে এবার আলুটাকে একটু সুন্দর করে ভেজে নেব। ভাজাটা দেখো যখন এরকম পর্যায়ে হয়ে গেল, এই পর্যন্ত আমি ভেজে নিলাম। তারপরে আমি কেটে রাখা পটলটাকে দিয়ে দিয়েছি। পটলটাকে আমি এরকম একটু খোসা রেখে রেখে আর একটুখানি তেরছা করে কেটে নিয়েছি। এবার ভালো করে আলু আর পটলটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো পটলটা আর আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। এরকম পর্যায় পর্যন্ত আলু পটলটা ভেজে নিলেই হবে। আজকের রেসিপিটা ভীষণ সুন্দর। এটাকে তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথে খেতে পারবে। আর ভীষণ টেস্ট আর ভীষণ সুন্দর একটা গন্ধ। দেখো, একটা থালার মধ্যে জিরে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, দারচিনি স্টিক নিয়েছি কিছুটা, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এইটা আমি এবারেতে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে আরেকটুখানি তেল গরম করে তার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না সুগন্ধ বেরোবে ততক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। এরপরে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে এটাকে নিরামিষভাবেও তৈরি করতে পারো, তখন পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে দিলেও হবে। আজকে আমি তোমাদেরকে পেঁয়াজ রসুন দিয়ে এই সুন্দর রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। পেঁয়াজটা যখন এরকম পর্যায় পর্যন্ত ভাজা হয়ে গেল, তারপরে আমি পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর মতন করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ঝাল যেটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হয়। এবারে জল যদি লাগে তখন পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে কষিয়ে নিলেও হবে। দেখো তেলটা কষাতে কষাতে বেশ অনেকটা বেরিয়ে এসছে। তারপরে আমি কিছুটা ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। এখানে এক মুঠ ছোলা আছে, ছোলার ডাল। এটা ভিজে এখন অনেকটা বড় বড় হয়ে গেছে। এটাকে আমি সম্পূর্ণটা দিয়ে কষিয়ে নেব মশলার সাথে। সামান্য একটু জল দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচের মতন কোড়ানো নারকোল। যারা নারকোল পছন্দ করো তারা এর থেকে বেশিও পরিমাণে দিয়ে দিতে পারো। এবার ভালো করে নারকোলটাকে দিয়ে কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো। দেখো এরকম শুকনো শুকনো করে ভেজে নিলে পরে নারকোলটাও ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা স্মেল আসে আর টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। নারকোলটাকে ভালো করে কষিয়ে নিলাম। কাঁচা নারকোলের যে একটা ভাব থাকে সেটাও একদম কষে গেল। এবারে সামান্য একটুখানি গরম জল দিয়ে দিলাম। জলটা একটু কম মনে হয়েছিল, সেই জন্য আরেকটুখানি জল দিয়ে দিলাম। পটল আর ১ মুঠো ছোলার ডাল দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। ভীষণ সুন্দর এর টেস্ট। দেখো ঝোলটা দিয়ে দেখিয়ে দিলাম, এটা এখন 70%-এর মতন সেদ্ধ হয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ভেজে রাখা পটলগুলো। পটল আলুটা ভালো করে মিশিয়ে নিলাম। যদি তোমরা নিরামিষ রেসিপি রান্না করতে চাও তাহলে কিন্তু এটা পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে দিও। এবার কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনা চাপাটা মিনিট 10 পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে রাখার পরে একটু খুলে নিয়েছি। তারপরে আমি একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটা চিনি দিয়ে দিলাম, 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। এইটা কিন্তু একটু মাখো মাখো রেসিপিটা হবে, খুব ঝোল ঝোল না রাখলেও চলবে। তারপর দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার জন্য কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তারপর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এটা কিন্তু ঝোল ঝোল রাখলে চলবে না, এটাকে একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, একটু শুকনো টাইপের। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে তো ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। লাস্টে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো অনেকটাই কষে এসছে, আর একটুখানি রান্না করে নিলেই হয়ে যাবে। এবার তোমাদেরকে ছোলার ডালটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম পর্যায় পর্যন্ত ছোলার ডালটাকে সেদ্ধ করে নেবে, এর থেকে বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক মুঠো ছোলার ডাল দিয়ে পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও, তাহলে কিন্তু আমি আরেকটা সুন্দর রেসিপি তৈরি করতে কিন্তু উদ্বুদ্ধ হই। আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি না, এর জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা রেসিপি, ছোলা দিয়ে পটলের রেসিপিটা। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তবে তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করব, তোমরা যেন অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে আজ এখানে রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। কেমন? টাটা।